পাওয়ার, চুমুকেই অ্যাকশন। সাকিব আল হাসান টেস্ট খেলতে নামছেন, তিনিই কি বাংলাদেশের জন্য সেই অ্যাকশন প্যাকড পারফর্মার? সাকিব চট্টগ্রাম টেস্টে যে পারফরমেন্সই করুক না কেন, বাংলাদেশ সবশেষ পাঁচ বছরে চট্টগ্রামে কোনো টেস্ট জেতেনি। আপনি শুনে অবাক হচ্ছেন, অথচ চট্টগ্রামকে কিন্তু লাকি ভেন্যু বলা হয়। বাট বাংলাদেশ সবশেষ পাঁচ টেস্ট যে চট্টগ্রামে খেলা হয়েছে পাঁচ বছরে, সেখানে একটা টেস্টও বাংলাদেশ জেতেনি। শ্রীলঙ্কার এই দলটাকে বাংলাদেশ হারানোর সামর্থ্য রাখে, এটা ক্রিকেটাররা বিশ্বাস করে, টিম ম্যানেজমেন্ট বিশ্বাস করে, আমি নিজেও বিশ্বাস করি। আপনারা বিশ্বাস করেন কিনা সেটা আমি জানি না, বাট সাকিব দলে আসার ফলে দলের আত্মবিশ্বাস বেড়েছে, ঠিক একইভাবে ডেপথ বেড়েছে। আর এই ডেপথের কথাতেই আসে হচ্ছে যে বাংলাদেশ সাকিবকে যে বেস্ট ইলেভেনে ইনক্লুড করবে, কার জায়গাতে ইনক্লুড করবে। ট্র্যাক রেকর্ড বলছে চট্টগ্রামের মাঠে বাংলাদেশ সবশেষ যে পাঁচটা বা ছয়টা টেস্ট খেলেছে, কোনোটাতেই দুজনের বেশি পেস বোলার খেলায়নি। যদি সেই ধারাবাহিকতায় সব কিছু চলতে থাকে, চট্টগ্রামের উইকেট অনেকটা ব্যাটসম্যানদের ফেভারে থাকবে বলেই ধারণা করা হচ্ছে। সেরকম যদি হয়, সেক্ষেত্রে একজন পেসার হয়তো স্যাক্রিফাইস হতে যাচ্ছেন, এবং সেটা কে হবেন? নাহিদ রানা খালেদ থাকবেন, শরীফুলকে রেস্ট দেওয়া হবে, এরকম একটা চিন্তা ভাবনা রয়েছে। হাসান মাহমুদকে ইনক্লুশন করা হলো, তাকে খেলানো হবে, এই সম্ভাবনা তুলনামূলক কম। সেই ক্ষেত্রে বাংলাদেশের ব্যাটিং ডেপথ বড় হবে। মিরাজ আট নম্বরে গিয়ে ব্যাট করবেন। ইতিপূর্বে আমরা এরকমই দেখেছি, এমনকি এই চট্টগ্রামের মাঠে বাংলাদেশ চার স্পিনার নিয়েও খেলছে, ইনক্লুডিং সাকিব আল হাসান। সো ওই জায়গা থেকে বলা যায় যে সবশেষ টেস্টে সিলেটে বাংলাদেশের যে দলটা শ্রীলঙ্কার সঙ্গে বাজেভাবে হেরে গেল ব্যাটসম্যানদের কারণে, ওই টেস্টের দল থেকে এখনো পর্যন্ত খোলা চোখে দেখলে একটা বদলই imminent, Shakib Al Hasan in, Shoriful Islam out. সাকিবের এই যে টেস্টে ফেরার ব্যাপারটা তিনি নিজে ফিল করছেন, এই মুহূর্তে টেস্ট খেলার জন্য তিনি ফিজিক্যালি রেডি।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
সবশেষ পাঁচ বছরে ঠিক যেভাবে বাংলাদেশ চট্টগ্রামে টেস্ট খেলেনি, সাকিব আল হাসানও সবশেষ পাঁচ সোয়া পাঁচ বছরে এগারোটার বেশি টেস্ট খেলেননি। এবং ইন্টারেস্টিংলি এই এগারোটা টেস্ট যে তিনি খেলেছেন, এই সময়ে সাকিব অলমোস্ট সবশেষ ষোলো ইনিংস যদি আমরা হিসাব করি, তিনি প্রায় ছশো রান করেছেন, ছত্রিশ এভারেজ, সাতটা ফিফটি, সাতটা বা আটটা fifty. He was doing pretty good as মানে সাকিব আল হাসান নর্মালি যেটা করেন। বোলিংয়ের কথা যদি হিসাব করেন, এগারো ইনিংসে আঠাশ উইকেট, আড়াইয়ের নিচে ইকোনমি, একটা মাত্র পাঁচ উইকেট তার আছে সবশেষ পাঁচ বছরে যদি হিসাব করি, এবং সেই পাঁচ উইকেট এই শ্রীলঙ্কার এগেনস্টে। সো লাস্ট ম্যাচে আমরা যেটা দেখেছি যে পার্টনারশিপ ভাঙার জন্য বড় পার্টনারশিপ যখন গড়ে উঠছিল, পার্টিকুলারলি দুজন ক্রিকেটারই বা দুজন ব্যাটারি তো করেছেন, মেন্ডিস এবং ডিসিলভা, বাংলাদেশের বোলাররা সেই পার্টনারশিপটা ভাঙতে পারেননি। সাকিব আল হাসান আসার পরে ওই আশার জায়গাটা তৈরি হচ্ছে যে ওরকম কিছু হলে তাইজুল, মিরাজ কিংবা খালেদরা যদি না পারেন, সাকিব is there. কেননা লাস্ট টেস্টে আমরা খুব স্পষ্ট দেখেছি যে বাংলাদেশ শুরুতে শ্রীলঙ্কার উইকেট তুলে নিয়েছে, প্রথম ইনিংসে সাতান্ন রানে তারা পাঁচ উইকেট তুলে নিয়েছিল, পরের পরের ইনিংসে এরকম ষাট রান তুলতে তুলতে চার উইকেট, কিন্তু ওই যে একটা একশো তিয়াত্তর রানের পার্টনারশিপ, একটা দুশো দু রানের পার্টনারশিপ, বাংলাদেশ জুটি ভাঙতে পারেনি। সমস্যাটা ওখানেই তৈরি হয়েছিল। আর ব্যাটসম্যানদের বাজে অ্যাপ্রোচ, বাজে ব্যাটিং, এগুলো তো আছেই, এগুলোর দিকে আর আলোচনাতে যাচ্ছিই না আমি। চট্টগ্রাম টেস্ট, বাংলাদেশ টসে জিতে আগের টেস্টের মতোই ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্ত নেবে কিনা এটা এখন এই মুহূর্তে বলাটা ডিফিকাল্ট, ম্যাচের দিন তারা ডিসাইড করবে, কিন্তু ব্যাটারদের মূল দায়িত্বটা নিতে হবে। যে করা হচ্ছে যে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হবে, তুলনামূলক বেটার ব্যাটিং উইকেট হবে, সেখানে ব্যাটসম্যানরা যদি ভালো না করেন, ব্যাটসম্যানরা যদি বড় রান না করতে পারেন, বড় পার্টনারশিপ না করতে পারেন, আগে ব্যাট করুক বাংলাদেশ, পরে ব্যাট করুক, খুব বেশি কিছু যায় আসে না। লাস্ট টেস্টের ওই উদাহরণ থেকে স্পষ্ট মূল দায়িত্বটা চট্টগ্রামে ব্যাটসম্যানদেরই নিতে হবে। আর সাকিব আল হাসান যে আশায় যেহেতু ব্যাটসম্যানদের বা ব্যাটারের সংখ্যা বেড়েছে, স্কোয়াডের ব্যাটিং ডেপথ বেড়েছে, সেটা বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে চমৎকারভাবে কাজে লাগিয়ে এই টেস্টে জিতে বাউন্স ব্যাক করবে এবং টেস্ট চ্যাম্পিয়নশিপে অন্তত এই টেস্টটা থেকে কিছু পয়েন্ট আর্ন করবে, সেটা আমরা সবাই আশা করি।